হযরত ইউনুস আলাইহিস সালামকে কেন মাছ খেয়ে ফেলেছিল এবং কিভাবে বেঁচে গেল সেই ঘটনাটি বলছি। প্রিয় দর্শক, হযরত ইউনুস আলাইহিস সালামের উম্মত পাপাচার করেই গেলে তিনি এক সময় সেই স্থান ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তাই তিনি সমুদ্রপথে নৌকা দিয়ে যাওয়ার সময় হঠাৎ প্রচণ্ড তুফান শুরু হলে নৌকা ডুবে যেতে লাগলো। তখন নৌকার অন্যান্য লোকেরা বলল, এই ঝড় কার জন্য হচ্ছে, আমরা লটারির মাধ্যমে বের করব। পরে হযরত ইউনুস আলাইহিস সালামের নাম উঠলে তিনি নিজেই সমুদ্রে ঝাঁপিয়ে পড়লেন। ওইদিকে আল্লাহ তাআলা একটি মাছকে হুকুম দিলেন তাকে গিলে ফেলো, তবে সাবধান, এক ফোঁটা রক্তও যেন না ঝরে। এরপর হযরত ইউনুস আলাইহিস সালাম নিজের ভুল বুঝতে পেরে কান্না করে পড়তে থাকেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তখন আসমানের ফেরেশতারা বলল, হে মালিক, এই আওয়াজটা তো পরিচিত, কান্নাটাও তো পরিচিত। তখন আল্লাহ তাআলার দয়া হলো, তাই মাছকে আদেশ করলেন তাকে উপকূলে নিক্ষেপ করো। এরপর হযরত ইউনুস আলাইহিস সালাম চার রাকাত শুকরানা নামাজ পড়ল। পরে এই চার রাকাত নামাজ আমাদের উপর আসরের নামাজ হিসেবে ফরজ করা হয়।